বাংলাদেশে কি জঙ্গি আছে? জঙ্গিরা মেইনলি কোন রিলিজিয়ন ফলো করে? আপনি কি শরিয়া লয়ের সাথে কমফোর্টেবল? মত প্রকাশের স্বাধীনতা মানে এই না আমি যেটা শুনতে চাবো শুধুমাত্র আমাকে সেটাই শোনানো হবে। বাংলাদেশে কি জঙ্গি আছে?
আমি মনে করি না যে আছে কি না, তবে জঙ্গি আসলে বাংলাদেশে তো মৌলবাদকে জঙ্গি বলা হয়, তবে এটা মানি না। আমি জানি মৌলবাদকে আসলে জঙ্গি বলা হয়, যারা আছে ইসলাম নিয়ে চলে, ইসলাম নিয়ে আলোচনা করে, হ্যাঁ, তাদেরকেই জঙ্গি বলা হয়।
কথা বলে তাদেরকে।
I'm not sure about that. থাকতেও পারে।
লাইক আমরা যে নিউজ চ্যানেলগুলোতে দেখি, এটা কি জাস্ট একটা প্রোপাগান্ডা বা এটা কি জাস্ট আইওয়াশ, নাকি এর কিছুটাও আছে?
I'm not sure about.
হ্যাঁ, এখনও কিছু জঙ্গি আছে।
জঙ্গিরা মেইনলি কোন রিলিজিয়ন ফলো করে?
মেইনলি তো আমরা যেটা জানি যে ইসলাম ধর্ম ফলো করে।
আপনার মধ্যে যারা আছে বাংলাদেশে জঙ্গি, তারা মেইনলি ইসলাম ধর্ম ফলো করে?
ইসলাম না, সবখানেই তো জঙ্গিরা ইসলাম ধর্মেরই হয়, তাদেরকেই একটা জঙ্গি ট্যাগ দিয়ে ই করা হয়।
এটা কি জাস্ট মানে মিডিয়ার একটা আইওয়াশ, নাকি এটা অ্যাকচুয়ালি ইসলামের সাথে জঙ্গির কোনো সম্পর্ক আছে?
সেইটা আমি বলতে পারি না, কিন্তু কিছু জঙ্গি আছে বাংলাদেশে বা বহির্বিশ্বেও আছে।
আচ্ছা, তারপরে আপনার ধরেন যে ইসলাম কি জঙ্গিবাদকে কি প্রমোট করে কোনো অ্যাঙ্গেলে?
জঙ্গিবাদকে প্রমোট করে কিনা জানি, কিন্তু জঙ্গিবাদ যদি ভালো হয়, মানুষের যদি ইসলাম ধর্মপন্থী মানুষের যদি ভালো হয়, তাহলে আমি মনে করি যে জঙ্গিবাদ ভালো।
জঙ্গিবাদ ভালো?
জঙ্গিবাদ ভালো বলতে সেটা যদি আসলেই আদৌ ইসলাম, মানে আমরা যারা ইসলাম সম্প্রদায়ের মানুষজন আছে, আমাদের যদি কল্যাণে আসে তাইলে ভালো আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, জঙ্গিটাকে ডিফাইন করতে পারবেন?
না। না।
আচ্ছা, বাংলাদেশে কি এমনিতে জঙ্গি আছে?
আছে তো অবশ্যই।
আছে। ওরা কোন রিলিজিয়ান, মানে কোন রিলিজিয়ান ফলো করে?
মেবি মুসলিম।
কোনো আইডিয়া নাই, কিন্তু থাকতে পারে।
তারা কোন রিলিজিয়ান ফলো করে, মানে কি তারা কি ইসলাম ফলো করে না হিন্দুইজম ফলো করে, কোনটা রিলিজিয়ান?
হিন্দুইজম ফলো করতে পারে।
হিন্দুইজম ফলো করতে পারে। মানে না, আমরা নর্মালি দেখি যে আমাদের দেশে যখন জঙ্গির কথা আসে তখন মৌলবাদী দেখায় বা দেখা যাচ্ছে যে একদম রিলিজিয়াস স্কলার পার্সনদেরকে দেখায়, ঠিক আছে? তো এইটার রিজন কি, মানে কোনোভাবে কি ইসলাম এই জঙ্গিবাদকে প্রমোট করে কিনা?
না, করে না তো।
আচ্ছা, বাংলাদেশে নাই?
না, টেররিস্ট না।
আমরা যে মিডিয়াতে দেখি এগুলা কি জাস্ট
এটা আসলে মানুষ যারা নিজের পথ হারিয়ে ফেলছে ওদের জন্য আর কি, আল্লাহ ওদেরকে আবার সঠিক পথে যাতে আনতে পারে। এটা টেররিস্ট বলবো না, টেররিস্ট বলাটা খারাপ হবে। এটা হচ্ছে মানুষ যারা নিজেদের পথ হারিয়ে ফেলছে।
আচ্ছা, এরকম মানুষ আছে?
হ্যাঁ, মানুষ যারা পথ হারিয়ে ফেলছে এরকম মানুষ আছে যারা ভাবে যে এরা করলে, এরকম বাজে কাজ করলে ওদের জন্য ভালো হবে, তো তা এরকম মানুষ
মানে ওরা কি ইসলাম ফলো করে?
ইসলাম ফলো করে এখন এরা তো বলতে পারবো না।
মানে আপনার কি মনে হয়, মানে ইসলাম কি কোনোভাবে এটা প্রমোট করে জঙ্গিবাদ, টেরোরিজম?
if they না না না, অবশ্যই না, না অবশ্যই প্রমোট করে না।
জঙ্গি এটা আমার আসলে জানা নেই সঠিকভাবে।
ইসলাম কি কোনোভাবে জঙ্গি প্রমোট করে?
না।
হ্যাঁ ভাইয়া, তাহলে আমাদের বাংলাদেশে যারা প্র্যাকটিসিং মুসলিম তারা কি সবাই জঙ্গি?
না, এটা ভোট দেওয়ার সাথে বা ইসের সাথে মানে ইসলামী কোনো ইসের সাথে জঙ্গির কোনো সম্পর্ক নেই আমার মনে হয়। কারণ জঙ্গি যে কোনো ধর্ম দিয়ে হইতে পারে। তুমি যে ভারতে এত গণহত্যা চালাইছে, ওটাকে আমরা জঙ্গিবাদ বলতে পারি, কিন্তু আমরা এখন প্রচলিত বিশ্বে আমেরিকানবাদ যেটা আমাদের বানিয়েছে যে মুসলিমরাই টেররিস্ট, কারণ এটা তো আসলে সত্যি না।
এমনিতে বাংলাদেশে জঙ্গি আছে,
আমার মনে মনে হয় না, আছে মনে হয়।
বাট মানে আমরা তো নিউজ চ্যানেলগুলোতে দেখি প্রায় সময় যে যে জঙ্গি আছে বা অ্যাটাক করতেছে, এই করতেছে, বা মানে অনেক সময় অনেক রকম ইয়া করে। তো এগুলো এক্স্যাক্টলি আপনার কি মনে হয়, মানে এগুলো কি জাস্ট মিডিয়া আমাদেরকে এমনিতে ফাও কাহিনী শোনাচ্ছে, নাকি অ্যাকচুয়ালি কিছুটা হলেও আছে এটা?
এখন আমার মতে জঙ্গিবাদের সাথে মানে রাজনৈতিক দলের মানে নিজস্ব ই আছে, মানে নিজস্ব হস্তক্ষেপ আছে, যে এটা ওরা নিজেরাই করে, নিজেরাই বানায়, তারপর আমরাকে একটা
আচ্ছা, এটা একটা গেমের
কনফিউজড হয়ে আছি যে আমরা কিসের মধ্যে আছি, যে তারপর সরকার এই জঙ্গি দমন করে, তারপর সরকার আমরা বাহবা দেই, এরকম হতে পারে। কিন্তু পার্বত্য অঞ্চলের দিকে কিছু আছে, ওই কেএনএফ, তারপর এগুলো আছে, ওগুলা হচ্ছে খারাপ।
আছে।
আচ্ছা, ওরা ওরা কোন রিলিজিয়ন ফলো করে?
আপনি যদি ওয়ার্ল্ড ওয়াইড ডেটাটা দেখেন, আপনি যে কোনো বড় সংস্থার, FBI, যে কোনো সংস্থার ওয়েবসাইটে যাবেন, লিস্ট করবেন, এখানে সর্ট করা আছে। রিলিজিয়ন যদি দেখেন, সেখানে ইসলাম is not the মানে সবচেয়ে বড় রিলিজিয়ন। আর অনেকগুলো রিলিজিয়ন, হিন্দুইজম, খ্রিস্টানিজম, অনেক রিলিজিয়ন, আবার নো রিলিজিয়ন ওটাও পাবেন। বাংলাদেশের যদি প্রেক্ষাপটে বলি, বাংলাদেশে যতগুলো কেস আসছে, আমি যদি কেস হিসেবে বলি তাহলে it will be the Islam বা মুসলিমস। বাট হচ্ছে যে ইউজুয়ালি এগুলোর কোনো রিলিজিয়ন হয় না, they use a name or is a religion to act. আর ওদের রিলিজিয়াস, সরি, ওদের যে প্রপাগান্ডা বা হচ্ছে যে ওদের যে এজেন্ডা থাকে পলিটিক্যাল, ওগুলা, রাইট?
মানে ইসলামকে কোনোভাবে এই টেরোরিজমকে প্রমোট করে কি?
মানে এটা তো হচ্ছে এমন একটা কোশ্চেন যে আমি আনসার দিতে পারতেছি না, যে আপনি দুই এন্ডে দুইটা জিনিস ধরছেন যে ইম্পসিবল, ইম্পসিবল, ইম্পসিবল,
না না, লাইক না, এটা মানে কোনোভাবে কি প্রমোট করে কিনা, মানে লাইক এটা করার তো কথা না, ঠিক না?
ইম্পসিবল, ইম্পসিবল। বা যদি টেরোরিজমের সংজ্ঞা যদি আপনি নির্ধারণ করে দেন, তখন হয়তো করতে আপনার সংজ্ঞা হয়তো পড়তে পারেন।
হুম।
আপনি যদি বলেন ফেমিনিজম ভালো না খারাপ,
আমার মতে
না না, এখন ওই যে I would ask যে ফেমিনিজম মানে তুমি কি বুঝো?
হ্যাঁ, এক্স্যাক্ট।
Same terrorism.
আপনি টেরোরিজমের ডেফিনেশনটা আমাকে দেন।
টেরোরিজমের ডেফিনেশন হচ্ছে যে, I'm not a student of political science, but হচ্ছে এটাই যে নিজের কোনো একটা স্বার্থ হাসিল করার জন্য অন্যকে ভয় দেখানো। আমি রমনা পার্কে আজকে একটা বোম ফিট করলাম, বোম উড়ে আমি ইউনুস ভাইকে দেখালাম যে বোম মারতে পারি তোমার ওখানেও, আমাকে 50 কোটি টাকা দাও, আমার ওই লোকটাকে ছেড়ে দাও। বা হচ্ছে যে বিএনপি থেকে কিছু একটা, মানে বুঝছেন তো, একটা পলিটিক্যাল স্বার্থ হাসিল করা।
বুঝছি বুঝছি বুঝছি। ওকে, এটা তো ইসলাম কোনোদিনও প্রমোট করার কথা না।
অসম্ভব, মানে আমি প্রমোট তো অনেক দূরে, অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ, okay okay okay. Do you consider yourself a practicing Muslim?
Yeah, I would say so.
Practicing Muslim কি ভোট দেওয়ার রাইট রাখে?
Yeah.
Secular পার্টিকে ভোট দিতে পারবে?
Everyone.
এটা ওদের উপরে, ওরা পারবে কি না পারবে এটা তো সম্পূর্ণ ওদের উপরে না।
আচ্ছা,
হ্যাঁ, করতে পারবে তো।
হ্যাঁ, অবশ্যই দিতে পারবে।
ভোট দেওয়ার রাইটস আছে তাদের?
হ্যাঁ, আছে তো।
ভোট দেওয়া এটা আমি এটা শিওর না হাদিসে আছে কি না, মানে আছে আমার মনে হয়, কিন্তু অনেক রাজনৈতিক ব্যক্তিরা বলে যে আছে, গণতন্ত্র আছে, আবার শরিয়াও আছে, আর আবার অনেকে বলে শরিয়া চাই। আমার মতে শরিয়া আইন অনেক ভালো, মানে গণতন্ত্রের চেয়ে।
অবশ্যই, অবশ্যই।
ইসলাম এটা অ্যালাউ করে একটা প্র্যাকটিসিং মুসলিমকে ভোট দেওয়ার রাইট আছে ওর?
তবে আসলে ভোট দেওয়ার সময় এটা চিন্তা করতে হবে, আসলে গণতন্ত্র তো হারাম, ইসলামী হারাম, অবশ্যই গণতন্ত্র হারাম। তারপরে হচ্ছে একটা মানুষের এটা এক অধিকার, ভোট দেওয়া অধিকার, সেই অধিকার নিশ্চিতকরণেই আসলে তার একটা ব্যক্তিগত অধিকার। আমি বলতে চাই না কাকে ভোট দিবে বা কাকে সে পছন্দ করবে।
না না, আমি ওইটাই বলতেছি যে আপনি ধরেন যে ইসলাম কি অ্যালাউ করে কিনা, মানে একজন প্র্যাকটিসিং মুসলিম যে ইসলামের প্রতিটা বিধিবিধান ফলো করে, সে কি ভোট দিতে পারবে কিনা?
এখন আসলে এটা শিওর বলতে পারতেছি না, তবে আমি মনে করি যে এটা বর্তমান যারা আছে না, তাদেরকে এসব হয় না আর কি, তাদের ইসলামী বিধিবিধান মেনে চলে না, আর শরিয়া তো এইসব সাপোর্ট করে না, এই জন্য আর কি আমি মনে করি না এরা আছে কি না।
তা আপনার কি মনে হয় ইসলাম এবং বাংলাদেশের যে কালচার, এই দুইটার মধ্যে কি কোনো কনফ্লিক্ট আছে?
অবশ্যই আগে ইসলাম, আমি মুসলিম হিসেবে অবশ্যই আমি ইসলামকে বেছে নিব, আর কালচার যেগুলো ইসলামে শরিয়াতে আছে সেই অনুযায়ী বিধিবিধান মেনেই এগুলো পালন করা উচিত, আমাদের সবার কর্তব্য দায়িত্ব এগুলো বিষয়, শরিয়া বিষয় <clears throat> শরিয়া মেনেই আর কি এগুলো পালন করা দরকার।
কনফ্লিক্ট আছে। এখন আমাদের সিস্টেমটা এমন হয়ে গেছে যে মানে দুইটাকে দুই দিকে মানে দুইটা একটাকে আরেকটার বিপরীতে দাঁড় করানো হয়েছে। কিন্তু আমি মনে করি যদি সঠিক পরিকল্পনা বা ই করা হয় তাইলে সম্ভব, দুইটাকে একসাথে নিয়ে আসা সম্ভব।
আমরা অনেক সময় শুনি না, হুজুররা বলে যে জাতীয় সঙ্গীত এটা হারাম, তারপরে হচ্ছে এই পয়লা বৈশাখ এটাও হারাম, তারপর আরও অনেকগুলা জিনিসে তারা ফতোয়া দেয় যে তারা এগুলো সবগুলো হারাম। তো আপনার কি মনে হয় যে এই বাঙালি যে কালচার সেটার সাথে কি ইসলামের কোনো একটা কনফ্লিক্ট আছে নাকি না?
না, কিছু কিছু এখন সংস্কৃতি যেটা সেটা তো মানতে হবে। এখন ইসলাম ধর্মকেও তো ই করা যাবে না, যেহেতু আমরা মুসলিম, তো সেইটাকেও পালন করতে হবে। কিন্তু অনেক ক্ষেত্রে আছে যে সংস্কৃতিটা একটু মানে মানুষ এমনভাবে পালন করে যাতে ইসলামটা একটু বিকৃতি হয় বা ই হয়। এখন ওইটাকে আমাদের মানে ই করে তারপর যদি ই করা যায় তাহলে ভালো।
না, আমার কথা হচ্ছে দুইটা তো আলাদা আলাদা না। একটা হচ্ছে মানে ইসলামিকভাবে মনে করেন ওইটা তো আমাদের মানে নিজস্ব ব্যক্তিগত বিষয়। এটা হচ্ছে গিয়ে আমরা মুসলিম যারা আছি ওদের জন্য একটা। আর পয়লা বৈশাখ যেগুলো এই টাইপের জিনিসগুলো তো হচ্ছে একটা জাস্ট ফান, এটা তো একটা মজা করার জন্য এটাই।
তো আমার মতে না।
না, অবশ্যই কোনো কনফ্লিক্ট তো থাকার কথা না।
থাকার কথা না। না, আমরা অনেক সময় দেখি যে হুজুররা ফতোয়া দেয় যে আমার জাতীয় সঙ্গীত হারাম, বা দেখা যায় যে পহেলা বৈশাখ হারাম।
ছোট কথা, সিম্পল কথায় হারাম না। হারাম না বলতে আমি এখন শিওরলি বলতে পারতেছি না আমার মধ্যে, কিন্তু আমার পয়েন্ট অফ ভিউতে সবার কি কোনো কনফ্লিক্ট থাকার কথা না।
জাতীয় সঙ্গীত পয়লা বৈশাখ, হ্যাঁ অবভিয়াসলি কনফ্লিক্ট আছে। ইসলাম যে জিনিসটা চায় জাতীয় সঙ্গীত এবং হচ্ছে যে পয়লা বৈশাখ হচ্ছে তার সম্পূর্ণ উল্টাটা। But Poila Boishakh I guess Hindu ধর্মের সাথে কোনোভাবে আমার খুব কম নলেজ বা রিলেটেড, ইসলাম আবার ওটাতে বাধা দেয় না, ওরা ওদের জায়গায় পয়লা বৈশাখ পালন করুক। অ্যান্ড আমি যদি শাসক হই, আমার দায়িত্ব যে ওদেরকে ওখানে প্রোটেকশন প্রোভাইড করা।
এগুলা ইয়ে নাই,
কোনো প্রবলেম নেই।
Yeah, I would say so, cause হচ্ছে যদি ইসলামিকগতভাবে দেখি তাহলে হচ্ছে জাস্ট দুইটা ফেস্টিভ্যাল আছে which is the biggest festival for Muslims, but যদি কালচারগতভাবে দেখি there are many festivals which doesn't support like the Islamic lifestyle. তো দুইটা হচ্ছে ক্ল্যাশ লাগে, এই তো।
ওকে আপু, আপনার কাছে যদি দুইটা অপশন দেওয়া হয় দুইটা দেশের, আপনি হচ্ছে একটা রিসেট বাটন প্রেস করার মাধ্যমে বাংলাদেশকে ওই দুইটা দেশের একটা দেশে কনভার্ট করতে পারবেন। একটা দেশ হচ্ছে আমেরিকা, একটা হচ্ছে আফগানিস্তান। আপনি কোনটাতে কনভার্ট করতে কমফোর্টেবল ফিল করবেন?
Probably America.
Reason?
Better lifestyle and হচ্ছে everything is better there. Rights বলেন, দেন হচ্ছে লাইফস্টাইল অ্যান্ড এভরিথিং। বাট আফগানিস্তানে হচ্ছে the situation isn't really right, cause একটা যুদ্ধ অবস্থা চলছে and yeah, I have an Afghanistani friend and I heard from him that যে ওখানে lifestyle isn't up to the mark.
আমি যেহেতু একজন মুসলিম, তো আমি চাইব বাংলাদেশকে আফগানিস্তানে কনভার্ট করতে, কারণ রিসেন্ট টাইমে আমরা দেখেছি আফগানিস্তানে আগে যেরকম ছিল এখন অনেক উন্নয়ন হয়েছে। ওই কারণে আমি চাইব আফগানিস্তানে কনভার্ট করতে।
আমেরিকাতে।
রিজন কি আমেরিকাতে?
কারণ হচ্ছে আমেরিকাতে হচ্ছে সবার অনেক রাইট প্রকাশ করা যায়, কিন্তু আফগানিস্তানে সবাইকে হচ্ছে এক জিনিস ফলো করতে হয়।
অবভিয়াসলি আমি আফগানিস্তানকেই কনভার্ট করতে চাচ্ছি, কারণ আফগানিস্তানকেই কনভার্ট করবো।
রিজনটা কি, মানে আফগানিস্তানকে কেন?
As a Muslim country, as a Muslim হিসাবে আমি আফগানিস্তানকেই বেছে নিব।
আফগানিস্তান অ্যান্ড আমেরিকা।
হ্যাঁ,
আমেরিকা আসলে অনেকেই বলতে পারে দেশটা ভালো, তবে আমার ওপিনিয়নে যেটা, আমি আমেরিকা বদলে যে কোনো দেশেই কনভার্ট করতে পারবো, আমেরিকা বাদে যে কোনো দেশ।
ওকে, মানে আপনি আমেরিকা আর আফগানিস্তানের দুইটা একটাতেও কনভার্ট করতে চাচ্ছেন না?
তো না, বাংলাদেশ নিজেরই পটেনশিয়াল আছে। আমরা যদি সবাই মিলে নিজেদের পক্ষে থাকি, নিজেদের মধ্যে না লড়াই করি, তাহলে আমরা বাংলাদেশকে জি।
অনেক ভালো গ্রো করতে পারবে।
আফগানিস্তান।
রিজন কি?
এটা আসলে গুছায় বলা সম্ভব না, মনে হলো তাই।
বাংলাদেশকে আফগানিস্তান থেকে নিতে চাবো, কারণ আফগানিস্তান বর্তমান সময়ে যে পরিমাণ এগিয়েছে এটা অভাবনীয়। কারণ একটি যুদ্ধবিধ্বস্ত কান্ট্রি এত তাড়াতাড়ি আসা অনেক একটা মানে কঠিন কাজ। সো আমি অবশ্যই এটাই চাবো, আফগানিস্তানের মতো হয়।
Afghanistan.
Reason?
As a Muslim I should be, মানে ওটাই চাওয়া তো আমার উচিত।
আপনি কি শরিয়া লয়ের সাথে কমফোর্টেবল?
হ্যাঁ, আমি হয়তো কমফোর্টেবল না, মানে আমি হয়তো মানতে পারতেছি না, ওটা আমি আমার নিজের ব্যর্থতা হিসেবে গুনতেছি, নট যে আমি ওটাকে চেঞ্জ করতে হ্যাঁ, তো আমি হচ্ছে যে যদি ইমপ্লিমেন্ট হয় আমার তখন বাধ্য হয়ে মানতে হবে না, I will be happy about that.
প্রাউড ফিল করতেছেন। আপনি কি শরিয়া লয়ের সাথে কমফোর্টেবল?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, যেহেতু মুসলিম আমি অবশ্যই এটা চাইবো।
কমফোর্টেবল। এখন একটা জিনিস হচ্ছে প্র্যাকটিসের বিষয়, এখন প্র্যাকটিস যদি না থাকে তাহলে তো এটা সম্ভব না। তো আমি মনে করি এটা চালু হওয়া দরকার।
হ্যাঁ, ইয়েস, অবশ্যই।
Full pod on YouTube. Like, share, subscribe to support the face page.